তো দুই নম্বরে বলছিলাম, যেই লোকটা কি করে, বাবা মায়ের মনে কষ্ট দেয় না, বাবা মায়ের নেক দোয়া যেই সন্তানের উপর আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়েছেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা ইবাদত করবে একমাত্র কার? আল্লাহর। একমাত্র কার ইবাদত করবে? আল্লাহর। আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে। দুই নম্বরে ইবাদতের পরে কাজটা কি করবা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাবা মায়ের সাথে কি ব্যবহার করবা? ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। দেখেন কি পরিমাণ গুরুত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন, যে কোরআন কিয়ামত পর্যন্ত মানুষ তেলাওয়াত করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে, তেলাওয়াত করেছেন মানুষ, করতেছেন, করবেন। সেই কোরআনের মধ্যে এই কথাটা স্পষ্ট বলেছেন যে আল্লাহর সিদ্ধান্ত যে তুমি একমাত্র ইবাদত করবা আল্লাহর, এবং আল্লাহর ইবাদতের পরে বাবা মায়ের সাথে কি ব্যবহার করবা? সৎ ব্যবহার করবা। কেন এত গুরুত্ব বাবা মায়ের? কেন? অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা, আমি মানুষকে ওসিয়ত করছি, নির্দেশ দিয়েছি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তারা যেন তাদের বাবা মায়ের সাথে এহসান করে, সৎ ব্যবহার করে, সুন্দর আচরণ করে। এটা আরেকটা আয়াত। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপর কষ্ট বহন করেছে। ওয়াফিসালুহু আমাইনি, এবং দুই বছর পর্যন্ত তাকে দুধ পান করাইছেন। দুই বছর পর্যন্ত দুধ করা দুধ পান করায়া কি করেছেন? তাকে লালন পালন করেছেন। তো মা সন্তানের প্রতি তিনটা কষ্ট করেন। কয়টা? তিনটা। একটা হলো নয় মাস অথবা দশ মাস কি করেন? গর্ভে কষ্ট করে গর্ভে ধারণ করেন। সময় মতো খেতে পারে না, পেশাব পায়খানা, ঘুম, আহার, নিদ্রা এই কাত থেকে ওই কাত হতে পারে না। কত কষ্ট মায়ের, এত কষ্ট করে এতদিন আমাদেরকে গর্ভে ধারণ করেছে, একটা কষ্ট। দুই নম্বরে অনেক কষ্ট করে আমাদেরকে প্রসব করেছেন।
প্রসব ব্যথা এত পরিমাণ ব্যথা, অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবং কোনো মা যদি প্রসব বেদনায় বাচ্চা প্রসব করার সময় মারা যায়, সে শাহাদাতের মর্যাদা লাভ করে। কি পরিমাণ কষ্ট হলে পরে সে ওই অবস্থায় মারা গেলে মা শাহাদাতের মর্যাদা মর্যাদা লাভ করে, বুঝছেন? এবং দুইটা বছর মা কষ্ট করে বুকের দুধ পান করাইছে, কষ্ট আছে, আরাম আয়েশ ঘুম নিদ্রা সব কিছুকে বিসর্জন দিয়ে দুই বছর পর্যন্ত মা কি করেছেন? বুকের দুধ পান করে করিয়েছেন। এরপরে আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, সুতরাং তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং তোমার বাবা মায়ের শুকরিয়া আদায় করো। দেখেন, বাবা মায়ের মায়ের তিনটা কষ্টের কথা আল্লাহ এই আয়াতে বললেন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন যে আল্লাহর ইবাদতের পরে মা বাবার সাথে কি করো, সদ্ব্যবহার করো। আরেক আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার বুকে তোমরা বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করো। এই নির্দেশ দেওয়ার কারণ কি? যে আল্লাহ বলতেছেন, দেখেন আমাদের খালেক, আমাদের স্রষ্টা, আমাদের মালিককে আল্লাহ। আমাদেরকে কে তৈরি করেছেন? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আমাদেরকে রিজিক দিচ্ছেন কে? আমাদের লালন পালন করতেছেন কে? আমাদের মালিক কে? আল্লাহ। কিন্তু আল্লাহ যে আমাদের খালেক, আল্লাহ যে আমাদের স্রষ্টা, এই সৃষ্টির মাধ্যম কি বলেন? বাবা মা। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহ বলেছেন, ও বান্দা, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি যেহেতু তোর খালিক, আমি যেহেতু তোর রব, আমি যেহেতু তোর মালিক, আমি যেহেতু তোর রাজ্জাক, সুতরাং ইবাদতটা করবি একমাত্র আমি আল্লাহর জন্যে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবি। আর আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করলাম, বাবা মায়ের মাধ্যমে সৃষ্টি করলাম, এই জন্য দুই নম্বরে তোর বাবা মায়ের শুকরিয়া আদায় করবি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যার উপরে বাবা মা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যার উপর বাবা মা অসন্তুষ্ট তার উপর আল্লাহ অসন্তুষ্ট। দেখেন কত বড় কথা। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের কি বেহেশত। এক সাহাবী নবীজির দরবারে এসে বলতেছেন, এক সাহাবী জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কু বি আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি। এক এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। দরবারে রিসালাতে আয়েশা নবীজিকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ রাসূল, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, আমার থেকে সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য হকদার কে? মান আহাক্কুন নাস, মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি সর্বপ্রথম আমার থেকে সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তিটা? আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। ওই লোক আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, উম্মুকা। ওই লোক আবার প্রশ্ন করলেন, তারপরে কে? নবীজি তৃতীয়বারে বললেন, উম্মুকা, তোমার মা। তারপরে ওই লোক চতুর্থবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে আমার থেকে সুন্দর ব্যবহার পাওয়ার উপযোগী কে? ওই নবীজি বললেন, সুম্মা আবুকা। বলেন সুবহানাল্লাহ। মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। মায়ের কথা তিনবার কেন বলেছেন? মা তিনটা বিশেষ কষ্ট সহ্য করেছেন। বিশেষভাবে কয়টা সহ্য করেছেন, কষ্ট স্বীকার করেছেন? তিনটা। বলেন তো কি কি? এক নম্বরে দশ মাস দশ দিন বা নয় মাস গর্ভে ধারণ করেছেন। দুই নম্বরে প্রসব বেদনা সহ্য করেছেন। তিন নম্বরে দুইটা বছর পর্যন্ত আপনাকে আমাকে দুধ পান করিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে এই মা এত কষ্ট করেছেন ঘরে, আমাকে লালন পালন করেছেন, আর আমার যাবতীয় যা কিছু লাগে বাবা বাহির থেকে কষ্ট করে ইনকাম করে রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কি করেছেন, রক্তকে পানি করে ঘরে এনেছেন, মার হাতে দিয়েছেন। এই জন্য বাবার কথাও নবীজি বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না?